আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার একটি চিকেন রেসিপি। আজকের রেসিপি হলো খুব সহজে কিভাবে বাড়িতে চিকেন মাসালা তৈরি করা যায়। চিকেন মাসালা তৈরির জন্য আমি চিকেন নিয়েছি 1 কেজি। চিকেনের মধ্যে সয়া সস দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, চিকেনের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। লবণ, হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিব। চিকেনটা ভালো করে মাখিয়ে ম্যারিনেটের জন্য রেখে দিব 20 মিনিট। চিকেন মাসালার জন্য একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়ে নিচ্ছি আধা কাপ। তেলটা গরম হলে ম্যারিনেট করে রাখা মাংসগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দিব ভাজার জন্য। মাঝারি আঁচে চিকেনগুলো 5 মিনিট সময় নিয়ে ভেজে নিব। চিকেনের এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে ভেজে নিব। চিকেন মাসালা তৈরির জন্য অবশ্যই খুব ভালোভাবে চিকেনটা ভাজতে হবে। চিকেনটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে চিকেনটা অন্য পাত্রে তুলে নিব। তেল থেকে একে একে সবগুলো চিকেন আমি উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি চিকেন মাসালা তৈরির জন্য একই তেলের মধ্যে তেজপাতা দিয়ে নিচ্ছি 2 পিস, দারুচিনি দিয়ে নিচ্ছি 2 পিস, এলাচ দিয়ে নিচ্ছি 3 পিস, লবঙ্গ দিয়ে নিচ্ছি 4 পিস। মশলাগুলো তেলের মধ্যে দিয়ে 2-3 সেকেন্ড ভেজে নিব। এবারে তেলের মধ্যে আস্ত জিরে দিয়ে নিচ্ছি 1/3 টি স্পুন, শুকনো মরিচ দিয়ে নিচ্ছি 2 পিস, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 1 কাপ। পেঁয়াজটা নেড়েচেড়ে ভেজে নিব 3 মিনিট সময় নিয়ে। এবারে আদা বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ ও রসুন বাটা দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। আদা ও রসুন বাটা 3-4 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে নেড়েচেড়ে ভেজে নিব। লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। চিকেন মাসালায় আদা রসুন মশলার পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে। হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ ও মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। ভালো করে নেড়েচেড়ে মশলাগুলো তেলের মধ্যে ভেজে নিব 2-3 মিনিট। এবারে ব্লেন্ডার করে রাখা টমেটো পেস্ট দিয়ে নিচ্ছি 1 কাপ। টমেটো পেস্ট দিয়ে মশলার সাথে নেড়েচেড়ে ভেজে নিব 2 মিনিট সময় নিয়ে।
এবারে সামান্য পানি দিয়ে মশলাটাকে মাঝারি আঁচে কষিয়ে নিব 5 মিনিট সময় নিয়ে। মশলার মধ্যে এবার গরম মশলা দিয়ে নিচ্ছি 1 চা চামচ। মশলা কষানো হয়ে গেলে উপরে তেল উঠে আসলে এ পর্যায়ে ভেজে রাখা মুরগির মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিব। মুরগির মাংসগুলোকে মশলার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব 10 মিনিট সময় নিয়ে। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়েচেড়ে দিব। চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে চিকেনের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। মাংসের সাথে জিরের গুঁড়োটা ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি ভাজা মেথি পাতা বা ভাজা কেশরি মেথি গুঁড়ো। মেথি পাতার সাথে মাংসটাকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিব। এবারে মাংসের উপরে তেল ভেসে উঠেছে। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এবারে মাংসের মধ্যে দিয়ে নিচ্ছি আস্ত কাঁচামরিচ 2 পিস। তৈরি হয়ে গেল মজাদার চিকেন মাসালা রেসিপি। এই রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজেই বাড়িতে চিকেন মাসালা রেসিপি তৈরি করতে পারবেন। আপনাদের মাঝে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।